আল্লাহর রসুল বলছে, যখন বসো তো রাস্তার হক আদায় করো। তো রাস্তার হক শিখাইয়া দিছেন, আবার পুরস্কার বলছেন রাস্তার হক। সাহাবা খুশি হয়ে গেছে। মাথা গোছার ঠাই ছিল না। আরে বাংলাদেশে ঘুরা তো দেখি, এক এক বাংলো দেখলে, বাংলো বোঝেন? বাংলো বোঝেন কি? বাগান বাড়ি, বাংলো, এক এক রাজপ্রাসাদ দেখলে হায় হায় দুঃখে দিল ফাইটা যায়, বাসা হারায় ফেলি। মাঝে মাঝে নিয়ে যায় তো বরকতের লেগা, মাঝে মাঝে অনেকে নিয়ে যায় রাস্তাতে দইরা, হুজুর একটু বরকত দিয়া যান। আমি তো মাঝে মাঝে ভাবি বরকত দিতে যামু না তোর বাড়ি দেখা আমার ইমানই হারামু। আসেন কেন? আমার ভিতরে যদি আসলো যে আল্লাহ ওরে এরকম দিল আর আমি এখনো দুই কামরায় ভাড়া থাকি, আমারে দিল না, তাহলে তো আমার ইমান গেল, তাহলে তো আমার ইমান। তো মাঝে মাঝে ভাবি তোর বাংলো দেখতে যাবো, বরকত দিতে যাবো, না আমার ইমানটা ওইখানে রেখাইতে যাবো। হইতে পারে মানুষ তো, আমার ভিতরে ধাক্কা লাগতেও পারে যে আল্লাহ ওরে এরকম দিল, আমারে কিচ্ছুই দিল না, একটা দুই কাঠার বাড়িও দিল না, একটা বড় ফ্ল্যাটও দিল না, এখনো আমি ভাড়া থাকি। এটা ভাবলেই তো ইমান শেষ না? শেষ না? নাম বলবো না, একজনের বাড়িতে নিয়ে গেছেন, হ্যাঁ, টাকার পরিমাণ বললে আপনারা নেটে বাইর করে ফেলবেন, ওটা নেটে দেওয়া আছে। আবার মালিকের নামও বাইর করে ফেলবেন, ওটা দুনিয়ার নেটে দেওয়া আছে ওই বাড়ি। আমার একদিন নিয়ে গেছে, আমি ভিতরে ঢুইকা যেখানে শুধু ঢুকলে আমাকে বলছে একটু উপরে ঘুরে দেখবেন না, আমি বলছি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমি আর দেখবো না। বলছে কি করেন হুজুর? আমি কি না, ইম্পসিবল, আপনাকে যা খাওয়াইতে হয় দিতে হয়, নামাজ পড়াইতে হয়, বরকত নিতে হয়, শুধু এইখানে। আমি ঢুকলাম, পাও রাখলাম, চেয়ারে বইলাম এইখানে, আগে নিয়ে যেতে পারবেন না। কেন এইখানে আইসাই আমি ঢুইকাই যতটুক লাড্ডু হইছি, উপরে গেলে আমি পুরো হারায় যাব, আমার হারানোর দরকার নাই। তো মেরে দোস্ত, যাদের মাথা গুছা ঠাই ছিল না, 1.25 লক্ষ দুনিয়াকে কাঁপায় ছেড়া দিছে। আমি দুইবার গেছি মরক্কো, সেলুট উকবা বিন নাফেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কবর টিউনিসিয়ায়। আমি টিউনিসিয়া যখন গেছি তখন বলছিলাম, উকবা তোকে সেলুট, শুধু সালাম দিলে চলবে না, সেলুটও দিতে হবে।
মরক্কোর আটলান্টিকে ঘোড়া নামায় দিয়া বলতেছে, ওই পারে কে আছে বল, আমি এই আটলান্টিক ঘোড়া দিয়া পার হব। উকবা বিন নাফে তমিমে দারি, ওনার কবরও তিউনিসিয়ায়। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনজন বড় বড় সাহাবীর কবর টিউনিসিয়ায়। 12,000 সাহাবীর কবর আছে টিউনিসিয়ায়। হ্যাঁ, আমি তো উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখা বলছিলাম, উকবা তোরে শুধু সালাম দিলে চলবে না, সেলুট দিতে হবে, সেলুট উকবা। তুই বিবেকের পর্দা খুলা দিছস, পেটে নাই ভাত, গায়ে নাই কাপড়, পায়ে নাই জুতা, সারা দুনিয়া কাঁপায় বলতেছে আটলান্টিক পাড়ি দিয়া ওই পার কাঁপামো, বল ওই পার কেউ আছে কিনা। অথচ প্লেনে যাইতে লাগে 8 ঘন্টা, ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক 8 ঘন্টার ফ্লাইট। আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদের, শুধু এই দায়িত্ব উঠানের কারণে। বেশি কাজ ছিল না ওনাদের, একটাই কাজ ছিল, নিজে দিনদার হও, পাশের মানুষটাকে দিনদার বানাও। নিজে আল্লাহর সাথে সংযুক্ত হও, পাশের লোকটাকে আল্লাহর সাথে সংযুক্ত করো। নিজে মসজিদে সে লোকটাকে মসজিদের সাথে সংযুক্ত করো। নিজে আল্লাহওয়ালা হও, পাশের লোকটাকে আল্লাহওয়ালা বানাও। নিজে আল্লাহকে চিনো, পাশের লোকটাকে আল্লাহকে চিনাও। এটাই আমাদের কাজ ছিল, আর কোনো কাজ ছিল না। বাকি কাজ তো আল্লাহর ছিল, আল্লাহ করে দিবেন, ওয়াদা ছিল। আমি তো আপনাদেরকে কোরআন থেকে 6টা দেখাইছি, আরো 6 ডজন দেখানো যায়, আরো আমি 6 ডজন দেখাইতে পারি যে এই উম্মতের সাথে আল্লাহর কি ওয়াদা ছিল, কি ওয়াদা। আজকে 200 কোটি উম্মত, দুনিয়ার 70% সম্পদ নিয়া, 70% সম্পদ দুনিয়ার আমাদের কাছে, সব কিছু নিয়া উম্মত সারা দিন কাঁপে, ঘুমের ঘোরেও কাঁপে, সারাদিন কাঁপতে থাকে। বুঝাইতে মনে হয় পারি না আমার দিলের ব্যথা আপনাদেরকে। হায় আফসোস, যদি জাদু জানতাম আর আপনাদেরকে বুঝাইতে পারতাম, আর আমার জাতিকে যদি লাগাইতে পারতাম, তাহলে মনে হয় একটা মডেল দুনিয়াকে আবার উপহার দিতে পারতাম। বাংলাদেশ একটা মডেল হইতো, মডেল, সারা দুনিয়া আবার এখানে আসতো।
এতটুকুই আমাদের দায়িত্ব। এটা দিয়ে নবীদেরকে পাঠাইছিলেন। এই দায়িত্বের উপরেই আল্লাহর ওয়াদা ছিল। এটা বড় দায়িত্ব, বড় পাওয়ারফুল। সবাই চাইতে হবে না, একজন চাবে, সবার প্রয়োজন মিটায় দিব। একজন চাবে, একজনের চাওয়া দিয়ে আমরা মেনে নিব। বলবো না তুই একা চাইতেছিস, বাকিরা হ্যাঁ আছে কিতাবে, খুঁজলে পাবেন। একজনের চাওয়ার উপরে সব করে দিছে। এটাই আল্লাহর ওয়াদা ছিল। এই জন্য মেরে দোস্ত, কথা শেষ। বুঝলে অল্প কথাই যথেষ্ট, না বুঝলে অনেক কথায়ও কিছু হবে না। নিজের কাঁধে যত উঠাবেন তত বেশি আল্লাহর কাছে উচ্চ মর্যাদা হবে। আজকের মর্যাদা মর্যাদা না, কালকেরটা মর্যাদা। আজকের ইজ্জত ইজ্জত না, কালকের ইজ্জত ইজ্জত। আজকের দুনিয়াটা 18 কোটি মানুষে, 800 কোটি মানুষের ভিতরে বন্টিত। কালকের দুনিয়াটা বন্টিত হবে না, যার যারটা তার তার হবে। ইউতিহি মুলকান কাবীরা। আল্লাহর রসুল বুঝাইতে পারছিলেন, সাহাবা বুঝতে পারছিলেন, এই জন্য ওনারা সবকিছু লুটাইতে পারছে। আর আজকে রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে গেছেন। কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ বলে, বন্ধু, আপনার এক সেকেন্ডের সাহাবীর সাথেও আমার জান্নাতের ওয়াদা।